কুড়ি। সাজা নিয়ে কিছু বলবেন?
এক নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগ, অভিযুক্ত নাবালিকার জেঠুকে কুড়ি বছরের কারাদণ্ডের নির্দেশ দিল জলপাইগুড়ি জেলা আদালতের বিশেষ পকসো কোর্ট। শুক্রবার এই সাজা ঘোষণা করেছেন বিচারক রিন্টু সুর বলে জানিয়েছেন সহকারী সরকারি আইনজীবী দেবাশিস দত্ত। জলপাইগুড়ি জেলার বানারহাট থানার এক নাবালিকার পরিবার নাবালিকাকে ধর্ষণের অভিযোগ জানিয়েছে। ঘটনাটি ঘটেছিল নয়ই জুলাই দু হাজার তেইশ সালে। পরের দিন দশই জুলাই বানারহাট থানার অভিযোগ জানায় পরিবার। পুলিশ অভিযুক্তকে পকসো মামলায় গ্রেপ্তার করে। তদন্তে উঠে এসেছে নাবালিকার বাবার মৃত্যু হয়। এরপর থেকে নাবালিকার মা নাবালিকা ও নাবালিকার ভাইকে নিয়ে বাবার বাড়িতেই থাকতেন। বাড়িতে কেউ ছিল না, সেই সুযোগে নাবালিকার জেঠু নাবালিকাকে ধর্ষণ করে বলে অভিযোগ। পুলিশ অভিযোগ পেয়ে অভিযুক্ত ষাট বছর ঊর্ধ্ব জেঠুকে গ্রেপ্তার করেছে। এদিন বিচারক অভিযুক্তকে কুড়ি বছরের কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা আর অনাদারে আরো দু মাসের কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। নাবালিকাকে পাঁচ লক্ষ টাকা দিতে বলা হয়েছে জেলা লিগ্যাল সার্ভিস অথরিটির পক্ষ থেকে।
চলো, আজকে কোর্টে কেন এসেছিলেন?
আমার মেয়ের রায় ছিল।
আচ্ছা, কি রায় দিল?
কোর্ট রায় দিল যে কুড়ি বছর ওনার জেল হয়েছে আসামির।
আচ্ছা,
আমি খুব খুশি হয়েছি।
চলো, আজকে কোর্টে কেন এসেছিলেন?
আমার মেয়ের রায় ছিল।
আচ্ছা, কি রায় দিল?
কোর্ট রায় দিল যে কুড়ি বছর ওনার জেল হয়েছে আসামির।
আচ্ছা,
আমি খুব খুশি হয়েছি।
চলো, আজকে কোর্টে কেন? কুড়ি। সাজা নিয়ে কিছু বলবেন?
না,
হ্যাঁ, কিছু বলার আছে?
কি বলবো আমি?
আজকে পক্সো আদালতের বিশেষ বিচারক মাননীয় রিন্টু সুর একটা মোকদ্দমার রায় ঘোষণা করেছেন। এটা হচ্ছে বানারহাট থানার কেস। এটা হচ্ছে বানারহাট পিএস কেস নাম্বার একশো একাশি দু হাজার তেইশ, ডেটেড দশ সাত দু হাজার তেইশ। এটা ঘটনাটি ঘটেছিল নয় সাত দু হাজার তেইশ তারিখে। এটা এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যিনি অভিযুক্ত আসামি তিনি সম্পর্কে এই ভিকটিম গার্লের জেঠু হন। তো ভিকটিম গার্লের বাবা ছোট মারা যাওয়াতে ভিকটিম গার্ল তার মা এবং ভাইকে নিয়ে তার ঠাকুরদা ঠাকুমার কাছে থাকতো। তো সেই ঘটনার দিন ঠাকুরদা এবং ঠাকুমা দুজনই তাদের মেয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিল এবং এই ভিকটিম গার্লের মা কাজে গিয়েছিল। ভিকটিম গার্ল এবং তার ভাই, ছোট ভাই, সেদিন বাড়িতে ছিল। এই সময় দুপুরবেলা দুটো আড়াইটার সময় এই আসামি ওদের বাড়িতে আসে। ওদের বাড়ি পাশাপাশি বাড়ি, বাড়িতে আসে এবং আসামি তার ছোট ভাইকে টাকা দিয়ে পাঠিয়ে দেয় কিছু কেনার জন্য দোকানে, এবং ভিকটিম গার্লকে প্রথমে টেনে নিয়ে যায় তাদের বেডরুমে এবং নিয়ে গিয়ে মেয়েটির প্যান্ট খুলে তার পুরুষাঙ্গটা খুব সফট ম্যানারে তার ভ্যাজাইনাতে টাচ করে এবং তারপর ভিকটিম গার্ল সেখান থেকে পালিয়ে যেতে গেলে তাকে আবার টেনে ধরে নিয়ে গিয়ে তার ঠাকুমার বেডরুমে নিয়ে যায়। দরজা ভেতর থেকে বন্ধ করে দিয়ে তাকে বিছানায় ফেলে তাকে উলঙ্গ করে এবং নিজেও উলঙ্গ হয় এবং তারপর তাকে সেক্সুয়ালি তার সঙ্গে ইন্টারকোর্স করে। এবং তারপর মেয়েটি এই ঘটনা ঘটে যাওয়ার পরে মেয়েটি প্রচণ্ড কান্নাকাটি করতে থাকে। তার মা বিকেলবেলা কাজ থেকে ফিরে আসলে মাকে সমস্ত ঘটনাটা সে খুলে বলে এবং তার মা পাড়া প্রতিবেশীদেরকে জানায় এবং পাড়া প্রতিবেশীরা এই আসামির বাড়িতে ছুটে যায়, কিন্তু আসামি সেখান থেকে পালিয়ে যায় ঘটনার পরে। পরের দিন ওর মা বানারহাট থানাতে অভিযোগ দায়ের করেন এবং পুলিশ এই কেসে তদন্ত করতে গিয়ে আসামিকে অ্যারেস্ট করে, মেয়েটিকে মেডিকেল পরীক্ষার জন্য পাঠায়, তাকে গোপন জবানবন্দি করার জন্য তাকে মহামান্য আদালতে প্রেরণ করা হয় এবং পুলিশ চার্জশিট দাখিল করে। পক্সো ছয় ধারায় চার্জশিট দাখিল হওয়ার পরে এই আসামির বিরুদ্ধে পক্সো ছয় ধারায় চার্জ গঠন হয়, কারণ ভিকটিম গার্লের বয়স তখন ছিল এগারো বছর। তারপর এই কেসে সরকার পক্ষ থেকে টোটাল সাতজন সাক্ষী তাদের সাক্ষ্য প্রদান করে এবং এইখানে ভিকটিম গার্ল, তার মা এবং ডাক্তার এবং অন্যান্য সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ করবার পরে উভয় পক্ষের সওয়াল জবাব হওয়ার পরে মহামান্য আদালত আজকে এই আসামিকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায় আরও দু মাসের কারাদণ্ড এবং ভিকটিমকে পাঁচ লক্ষ টাকা দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছে।
কুড়ি। সাজা নিয়ে কিছু বলবেন?